সবাইকে শুভ সকাল। ঘড়িতে এখন ছটা বাহান্ন বাজে। শ্রেয়াংশ উঠে গেছে, চুমকি উঠে গেছে, যদিও চুমকির ডে স্কুল। আর যাই হোক, তাড়াতাড়ি যখন উঠে গেছি, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, এখনও পর্যন্ত রোদ ওঠেনি সেরকম। যাবো এখন বাজারে, বাজারে যাই একটু, সাথে যখন সময় আছে অল্প কিছু বাজার আছে করে রাখি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের দিনের ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। দাদা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা কত? কুড়ি টাকা কি? তুই দশ টাকার দে না। এই আছি, ভালো আছি। তুই দশ টাকা দে। ও কত হলো তাহলে? দুটো পেয়ারা দে না, দুটো পেয়ারা দে না, দিয়ে দে দুটো।
দু প্যাকেট পাঁচশো দুটো দিছি।
গৌতম আসেনি?
হ্যাঁ, গৌতম মনে হয় কোথায় গেল বাবু বাজার ঘাটে।
কত দুটো? চলে আসলাম বাজার থেকে। বাজারে সেরকম একটা ভালো মাছ পাইনি। সকাল সকাল গেছিলাম ঠিকই, কিন্তু বাজারে ভালো মাছ পাইনি, সব নোনা মাছ, ওই জন্য নিইনি। আর সবজি খুব একটা বেশি ঘরে রয়েছে, খুব একটা বেশি আনতে বলিনি। এই তবু একটু টুকটাক একটু সবজি টবজি এনেছি, বটবটি, ওই ঢ্যাঁড়স, শসা, কাঁচা লঙ্কা, আলু, এই সমস্ত, এই মিষ্টি। আর যাই হোক, বাজার আমার হয়ে গেছে। বাজার থেকে আসতেই চুমকি আমাকে লেবু জল দিয়ে দিয়েছে। লেবু জলটা খেয়ে নিই, তারপর চা খাবো। যাই হোক, কাজের বৌদি এখনো আসেনি, দেরি করছে আজকে, দেখি।
মর্নিং শ্রেয়াংস, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংসকে বলো আমি শ্রেয়াংস। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, টাটা টাটা টাটা। আর একটু পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। তোমার হাত দুটো দেখিয়ে দাও একটু। হাত, হাত, ওটা কি হাত? আর পা, মাথা, তোমার চোখ, হ্যাঁ, নাক, নাক কোনটা? হ্যাঁ, ভেরি গুড। বাজার থেকে লঙ্কা এনেছি, আর শ্রেয়াংস যথারীতি লঙ্কা ছাড়াতে শুরু করে দিয়েছে। বাজার থেকে লঙ্কা আনলেই শ্রেয়াংস সে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে রেখে দেয়।
এই যে ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, চা দিলাম ওদের, চা খাচ্ছে।
চা আর বিস্কুট।
আজকে শ্রেয়াংশ ছটায় ঘুম থেকে উঠেছে, তাড়াতাড়ি উঠে পড়েছে। ওরা চা খাক, আমি এবার রান্নাঘরে ঢুকবো। তাড়াতাড়ি রান্না টান্না সব সেরে নিতে হবে, আবার স্কুল আছে। যে চায়ের কালারটা একদম ঠিকঠাক আছে না, মানে একটু একদম মানে একটু বেশি কম হয়ে গেলে কালো হয়ে যায়,
হ্যাঁ, একদম অথেন্টিক কালার। এটা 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 শুধু একটা সাদা কাঁচের কাপে খেলে,
হালকা মানে হালকা কালার, একদম লাইট কালার। darjeeling য়ের টিয়ের এটাই হচ্ছে আসল মানে কালার চায়ের।
মানে চা অনুযায়ী তার কাপ হয়নি।
সেটা কিছু করার নেই, কিন্তু হ্যাঁ, কিন্তু এই কালারটা ঠিকঠাক আনা যায় না, একটু এদিক ওদিক হয়ে গেলেই কালচে হয়ে যায় চাটা।
এটা একটা সাদা সাদা কাঁচের কাপে। হ্যাঁ,
মানে পাতাটা একদম দিয়ে কিছুক্ষণ চাপা দিয়েই তোমাকে নামিয়ে নিতে হবে, সেঁকে নিতে হবে, ফুটানো যাবে না।
খুব সুন্দর। আর সেন্টটা কি, সেন্টটা কি, আহ,
তুমি চা পাতা দিয়ে কিন্তু ফুটাতে পারবে না। darjeeling য়ের চা করার প্রসেসই আলাদা, তুমি একটু এদিক ওদিক হলে হবে না, তুমি ফোটাতে পারবে না। মানে জল ফুটবে, চা পাতাটা দেবে, একটু চাপা দেবে মিনিট তিন চারেক, ব্যাস, তারপরে চাটা সেঁকে নিতে হবে।
আমার ওই বেশিক্ষণ এ হয়ে যায়, ফুটে কালচে হয়ে।
তুমি ফুটিয়েছিলে বলে যেন কালচে হয়ে গেছে, ফোটানো যাবে না কোনোভাবেই। নিয়েও মানে করার প্রসেসটা আলাদা। চিনি ছাড়াই চা খাই darjeeling tea, চিনি চিনি দিয়ে খায় না, darjeeling tea চিনি ছাড়াই খায়।
না না, আমরা খাই ঠিক আছে, আমি সেটা বলছি না। এই চাটা হ্যাঁ, চিনি ছাড়াটাই বেটার।
ও ওদের ওখানে চা দিলেও দেখবে লাইট হালকা একদম মিষ্টি দেয়, ওরাও মিষ্টি খুব একটা দেয় না,
হ্যাঁ,
ওরাও খুব একটা মিষ্টি দেয় না। তবে আজকে চায়ের কালারটা একদম ঠিকঠাক এসেছে, মানে এই কালারটা আমি চাইছিলাম, কদিন ধরে একটু মানে ই হয়ে যাচ্ছিল, একটু বেশিক্ষণ চাপা থাকলেও হয়তো।
একদম অথেন্টিক কালার। তবে পারফেক্ট যদি কালার হয় তো তবে টেস্টটাও কিন্তু অন্যরকম হয়।
আলাদা হয়ে যাবে। আর যেই বেশি ফুটানো হয়ে যাবে দেখবে আর ভালো লাগবে না, টেস্ট নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, টেস্টও নষ্ট হয়ে যায়।
মানে ধরো তুমি চাপা দিয়ে কোথাও গেলে একটু কাজে ভুলে গেলে বা একটু দেরি হলো, সঙ্গে সঙ্গে কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা তিতো তিতো ভাব এসে যায়। হ্যাঁ,
কিন্তু আজকে একদম দাঁড়িয়ে থেকে আমি একদম করে আর চাটাকে সেকে নিলাম। এই যে দুধ হয়ে গেছে, উতল এসে গেছে, দুদিকে দুধ বসিয়ে দিয়েছিলাম। আর এবার রান্না শুরু করব। এই যে কাকুর ভাজাও কেটে নিয়েছি, কাকুরটা কেটে নিয়েছি, এবার কাকুরটা ভাজা বসাবো। আর একদিকে ভাত বসিয়ে দেবো, ভাতটা আমি করে যাবো আজকে, তারপর মাছের ঝোল হবে। যে কাকুর ভাজা হচ্ছে, আর এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত বসাবো, চাল দেবো ধুয়ে। আর এদিকে শ্রেয়াংসের খাবার রেডি হয়ে গেছে, দুধ আর এই যে ওটস দিয়ে দিয়েছি, একটু পরে খাবে ও। আর এদিকে ফ্রিজ থেকে এই যে মাছ, মাগুর মাছ বার করেছি, সকালবেলায় বার করে রেখে দিয়েছিলাম জল দিয়ে। এবার কাকুর ভাজা হয়ে গেলে আর মাছটা ভাজা বসিয়ে দেবো। ঘড়িতে এখন বাজে নটা, সাড়ে দশটায় বেরোবো, তার মধ্যে সব কমপ্লিট করতে হবে আমার।
গিয়েছিলাম একটু দোকানে, দোকানে কাজ মিটে গেছে, চলে আসলাম দোকান থেকে। বৌদি এখনো কাজ করছে, বৌদি এখনো কাজ করছে। আমি দোকান থেকে ফিরে আসলাম, দোকানের কাজ আমার হয়ে গেছে। আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। চুমকিকে নিয়ে স্কুলে যেতে হবে, স্কুলে যাওয়ার আগে বৃষ্টিটা খুব প্রবলেম হয়ে যায়। আকাশ একদম অন্ধকার হয়ে এসছে, আকাশ পুরো অন্ধকার। যাই এবার দেখি চুমকি কতদূর কী করলো, তো বেরোবে, রেডি হতে হবে, সময় হয়ে গেছে, আবার স্কুলে দিয়ে আসতে হবে। রেডি হয়ে নিয়েছে, বেরিয়ে যাচ্ছি। শ্রেয়াংশ ঘরে একা থাকবে। রেডি তো? আমি নামবো, চলে যাবে?
ও যে যা বৃষ্টি হচ্ছে চলে যেতে পারে, কালো ছাতাটা শুধু নিয়ে নিচ্ছি। ও চাবি এনেছো ওপর থেকে?
ওই ছাতাটা নিয়ে না, চাবি আছে, চলে এসো।
মধ্যে স্কুলে যাচ্ছি, রেনকোট পরছি না, কারণ আর একটু জোরে হলে রেনকোট পরা যায়, ছাতা নিয়ে চলে যাওয়া যায়। রেনকোটে গরম লাগে খুব। শ্রেয়াংশ একা রয়েছে উপরে, যাক রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাত টাত খিদে পেলে খেয়ে নেবে তোমরা। আমার জন্য কফিটা।
ও আজকে ভাতও করে দিয়েছো?
হ্যাঁ
আজকে ভাতও করে দিয়েছো?
হ্যাঁ, তুমি দুপুরবেলা তোমরা ঘুমাবে, বিশ্রাম নেবে, ওই জন্য সব করে দিয়েছি।
চালাতে ছাতা নিয়ে, ছাতা নিয়ে পারবো না চালাতে আমি।
ছাতা লাগবে না, ছাতাটা নিয়ে নিয়ে চলে যাবে।
যাও যাও যাও, দেরি করে না।
আমি আর ছাতা নিয়ে দিতে ওই হ্যান্ডেলে ওই হ্যান্ডেলে।
তো দাও, ওই হ্যান্ডেলে দিয়ে দাও।
উফ, পুরো ভিজে গেছি, বুঝতে পারিনি এত জোর বৃষ্টি হচ্ছে। সামনের দিকে এই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমে যাবে। রেনকোটটা নিয়ে যাইনি, চুমকি শুধু ছাতা নিয়ে গেছে, কিন্তু আসার সময় তো বাইকে ছাতা ধরা সম্ভব নয়। যাই দেখি, এখন দেরি করবো না, উপরে গিয়ে দেখি শ্রেয়াংশ কি করছে। শ্রেয়াংশের আওয়াজ তো পাচ্ছি, কি করছে তা কে জানে। বাবা, ছাতাটা রাখি, তারপরে ওই যে চলে আসলাম ঘরে, ভিজে গেছি, সামনের পোর্শনটা পুরো ভিজে গেছে, প্যান্টটা মোটামুটি রয়েছে। আর শ্রেয়াংশবাবু কি করেছে? চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম, এসে দেখলাম শ্রেয়াংশ বাড়িতে একাই ছিল, ঠিকই ছিল, কোনো অসুবিধা হয়নি, ভিজে গেছি একদম। আসল যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যত এগিয়ে যাচ্ছি স্কুলের দিকে তত দেখছি বৃষ্টিটা জোরে আসছে। আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল বলে চুমকিও রেনকোট নেয়নি, আমিও রেনকোট নিইনি। তবে চুমকি ছাতা নিয়েছিল, যাওয়ার সময় ছাতা ছিল, কিন্তু আসবার সময় তার ছাতাটা হাতে নিয়ে বাইক চালানো সম্ভব নয়, সেই জন্য আর আমি নিইনি, যার জন্য একটু ভিজে গেছি। যাই হোক, এবার একটু ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করে নিই, আর এবারে টিফিন করবো। শ্রেয়াংশকে তো একদম টিফিন টিফিন সব রেডি করে দিয়ে গেছে চুমকি, ও খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট। আর আজকের লাঞ্চটাও পুরো পুরোটাই কমপ্লিট করে গেছে চুমকি, অনেক সকালে উঠেছে, সমস্তটাই কমপ্লিট করে রেখে গেছে, জাস্ট শুধু আমরা বাড়বো আর খাবো। তো যাই হোক, আজ আমার কাজ অনেক হালকা, উপরে জামা কাপড়ও মেলে গেছে। তো যাই হোক, এবারে আমি টিফিনটা করব। টিফিনটা করার পর দোকানের কিছু কাজ আছে, সেগুলো সেরে নিই। আজ যখন সুযোগ পেয়েছি, ফাঁকা আছি, হাতে সময় আছে। আর যদি সেরকম হয়, শ্রেয়াংশ যদি একো না করে, ঘুমিয়ে না যদি পড়ে, কারণ ও আবার একটু ঘুমিয়ে পড়ে খাওয়ার পর, তা যদি ঘুমিয়ে না পড়ে তাহলে ওকে নিয়ে একটু থেরাপিতে বসবো, দেখি কি হয় না হয়। আগে টিফিনটা তো করে নিই। এই যে আমার বেলা টিফিন দিয়ে গেছে, দুধ, ওটস আর আম, এই হচ্ছে আজকে আমার বেলা টিফিন। টিফিনটা করে নিই, দেরি করবো না।
বলছি টোটোটাকে দাঁড়াতে বল,
চুমকি চলে এসেছে স্কুল থেকে, বৃষ্টিও পড়ছে, বৃষ্টি থামেনি একদম।
টোটোতে এসছি।
হুম, ছাতাটা ওই জন্য কাছে রাখতে হয়, ছাতাটা পাঠিয়ে দিয়ে ভুল করেছে।
কালকেতে নিয়ে যাবো, কালকেতে নিয়ে যাবো।
ছাতা রেনকোট সব নিয়ে
রেনকোট কে নেবে এখন? রেনকোট গরম লাগে, রেনকোট কে নেবে? মুষলধারে বৃষ্টি হলে রেনকোট।
রাখতে হবে, কিছু করার নেই।
চুপ করো তুমি, রেনকোট পরে এখান থেকে। এই যে ঘড়িতে এখন চারটে বাজে, চারটে পাঁচ। ওরা খেতে বসেছে, আবার সব গরম করলাম, কারণ ভাত তো ঠান্ডা, ভাত করে গেছি, ওই জন্য মাছের ঝোল এগুলোকে আবার গরম করলাম, মানে ঠান্ডা কেউ খাবে না।
আমার লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ, ঠিকঠাক করে বৃষ্টিও পড়ছে। যাই একটু দোকান দিক থেকে ঘুরে আসি, দোকানের ছেলেরা কে কী করছে না করছে একটু দেখে আসি। যাই হোক, তারপর তাড়াতাড়ি দোকান থেকে চলে আসবো। এখনও কাজের বৌদি আসেনি, আবার পুরো অন্ধকার হয়ে এসেছে। দশটা বত্রিশ, দোকান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। দোকান থেকে আসার পর শ্রিয়াংশকে স্নান করালাম, আমি স্নান করলাম, একটু কাজ ছিল বাড়ির সেগুলো সারলাম, আর দোকানেরও কিছু কাজ ছিল সেগুলো সারলাম। তো যাই হোক, এবার একটু শ্রিয়াংশ ও ঘুরছে, আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে, আর আমি একটু আরেকটু দোকানের কাজ কিছুটা বাকি আছে সেটা নিয়ে একটু বসবো, কারণ মাসের প্রথম তো একটু আমাদের কালেকশনের ব্যাপার থাকে, তো সেগুলো সব রেডি করতে হয়, প্রত্যেক দিনের কালেকশনের হিসাবটা প্রত্যেক দিন সাবমিট করতে হয়। তো যাই হোক, আর দেরি করবো না, কাজটা সেরে ফেলি। দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
এই যে শ্রিয়াংশ বুবাই খেতে বসে গেছে রাত্রেবেলায়, আজ ঢ্যাঁড়স আলু ভাজা।
আর আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর টিপটাপ টিপটাপ করে ঝিরঝির করে সারাদিন বৃষ্টি পড়েছে, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। আর শ্রিয়াংশ আজকে বাইরে যায়নি, গুড বয় হয়েছে। আর বিশেষ আর দেরি করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।
শ্রিয়াংশ টাটা করো,
টাটা।
Good boy.